বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে গ্রেপ্তারের জন্য ইন্টারপোলকে রেড অ্যালার্ট জারি করার নির্দেশ দিয়েছেন আদালত ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব 10 ফেব্রুয়ারি এই নির্দেশনা দেন এই নির্দেশনা দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এবং তদন্ত কর্মকর্তার পক্ষ থেকে দায়ের করা আবেদনের পরিপ্রেক্ষিতে দেওয়া হয় বিভিন্ন সূত্রে জানা যায় বেনোজির পরিবার নিয়ে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন দুই সালের পনেরো ডিসেম্বর পুলিশের সাবেক এই মহাপরিদর্শক তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে চার মামলা করে দুদক মামলায় বেনোজিরের পরিবারের বিরুদ্ধে চুয়াত্তর কোটি তেরো লাখ উনচল্লিশ হাজার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার অভিযোগ আনা হয়েছে দু সালের একত্রিশ মার্চ বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ ও তিন এপ্রিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে দুটি প্রতিবেদন প্রকাশ করে একটি জাতীয় দৈনিক সেখানে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে আসে এরপর আঠারো এপ্রিল দুর্নীতি দমন কমিশনের এক সভায় অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয় পরে অনুসন্ধানে বেনজির ও তার পরিবারের নামে ছয়শ সাতানব্বই বিঘা জমি উনিশটি কোম্পানি শেয়ার ঢাকায় বারোটি ফ্ল্যাট ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র তেত্রিশটি ব্যাংক হিসাব ও তিনটি বিও হিসাব খুঁজে পেয়ে আদালতের আদেশে এসব সম্পদ জব্দ ও অবরুদ্ধ করে দুদক বেনজিরের বিরুদ্ধে এপ্রিলে অনুসন্ধান শুরু হওয়ার পর মে মাসের প্রথম সপ্তাহে পরিবারের সদস্যদের নিয়ে তিনি দেশ ত্যাগ করেন এরই মধ্যে আটাশ মে তাদের অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য দুই দফায় তলব করলেও তারা দুদকে আসেননি আর ওই বছরের দুই জুলাই বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের সম্পদ বিবরণী চেয়ে পৃথক নোটিশ পাঠিয়েছিল দুদক এ নোটিশের পরিপ্রেক্ষিতে আগস্টের মাঝামাঝি আইনজীবীর মাধ্যমে পুলিশের সাবেক প্রধান তার পরিবারের চার সদস্যের সম্পদ বিবরণী জমা দেন এর আগে গত বছরের তেইশ মে সাবেক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি তিনশো বিঘা বা একশো একর ও তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেন আদালত অন্যদিকে গত ২৬ মে আদালত বেনজির ও তার পরিবারের সদস্যদের নামের একশো উনিশটি জমির দলিল তেইশটি কোম্পানির শেয়ার ও গুলশানের চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দেন সব মিলিয়ে ছয়শ সাতাশ বিঘা জমি ক্রক করা হয়েছে ইতোমধ্যে এসব সম্পত্তি দেখভালে রিসিভার নিয়োগ করা হয়েছে বেনুজির আহমেদ দুই সালের পনেরো এপ্রিল থেকে দু সালে বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পুলিশের আইজি ছিলেন এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয় তাদের মধ্যে বেনোজেরও ছিলেন বলে বিভিন্ন সময়ে গণমাধ্যমে এসেছে